আজকের আমি আপনাদেরকে খুব সহজে প্ল্যাকেট তৈরি করা দেখাবো, একদম A to Z দেখাবো। তার জন্য এখানে আমি একটা কুর্তা নিয়েছি। কুর্তাতে প্রথমে দেখুন আমি প্ল্যাকেটের জন্য কতটা মেজারমেন্ট করেছি সেটা আমি কেটে নিয়েছি। আর এখানে প্ল্যাকেটের জন্য দুটো পট্টি কেটেছি। এর জন্য এখানে আমি চওড়াতে নিয়েছি 2.5 ইঞ্চি আর লম্বাতে নিয়েছি যতটা প্ল্যাকেট তার থেকে অনেকটা বড় করে কাপড় নিয়েছি। এই যে 2.5 ইঞ্চি নিয়েছি, এটা কেন নিয়েছি? আমি রেডি হওয়ার পরে প্ল্যাকেট 0.75 চাইছি, তার ডবল তো নিতেই হবে 1.5 ইঞ্চি, আর এর সাথে 1 ইঞ্চি অ্যাড করতে হবে সেলাই মার্জিনের জন্য। তাই এখানে আমি টোটাল 2.5 ইঞ্চি নিয়েছি। তৈরি হওয়ার পরে 0.75 রেডি হয়ে যাবে। এবারে এখানে আমি প্ল্যাকেটটা বসাবো। তো তার জন্য এখানে দেখুন এটা হচ্ছে আমাদের কুর্তার সোজা সাইড। আমি এখানে একটা দাগ দিয়ে দিচ্ছি যাতে বুঝতে পারেন। তো এখানে দেখুন এইরকম দাগ দিয়ে দেবো, এটা হচ্ছে আমাদের সোজা সাইড আর এটা হচ্ছে পট্টির সোজা সাইড। যেহেতু এই কাপড়টার কোনো সোজা উল্টো নেই তাই আমি দাগ দিই। এবারে পট্টিটাকে নিলাম, সোজা সাইডটা দেখুন উল্টো সাইডে, মানে মেন আমাদের যে কুর্তার উল্টো সাইডে এরকম রাখলাম আর সোজা সাইড পট্টিটা আছে, একটার সাথে একটা এইভাবে রেখে দিয়েছি। এবারে এখান থেকে দুটো পার্ট ধরে দুসুত করে গ্যাপিং দিয়ে এখানে সেলাই করে যাবো। আর এখানে এর বেশি কিন্তু একদমই সেলাই দেবেন না, দুসুত করে দেবেন, আর যেন নিচের পার্ট ওপরের পার্ট সমান সমান থাকে এটা লক্ষ্য করবেন। তো এইভাবে আমি পুরো পার্টটাকে সেলাই করে যাবো। আর এখানে কতদূর সেলাই করবো দেখুন, এই যতদূর প্ল্যাকেটের জন্য মেজারমেন্ট নিয়েছিলাম এখানে একটা ছোট্ট মতন সামথিং এক সুতের মতন একটা কেটে নেবেন অবশ্যই। আর তারপরে এইখানে অবধি আমি সেলাইটাকে করব। তো এখানে আমি একটা ছোট্ট দাগ দিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে এত দূরে আমি সেলাইটা স্টপ করে দেবো। দুসুত করে যে সেলাই দিচ্ছি এখানে চাপ সেলাই দিয়ে এখান থেকে বের করে নিলাম। এবারে এখান থেকে সুতোটাকে কেটে নিলাম। এবারে অপর সাইডের প্ল্যাকেটটা আমি বসাবো। আর অপর সাইডের প্ল্যাকেটটারও সেম, আর এক্সট্রা সুতোগুলোকে সব কেটে দিলাম। অপর সাইডের প্ল্যাকেটটাও নিলাম, এখানেও এটা সোজা সাইড, এই সোজা সাইডটা আমাদের কুর্তার পিছনের দিকে যাবে। এইভাবে একটার সাথে একটা এরকম রাখবো। যদি আপনাদের সোজা উল্টো কাপড় হয় তখন এটা মেনশন করবেন অবশ্যই, ওই জন্য আমি এখানে মেনশন করে দিলাম। এবারে এখান থেকেও দুসুত করে গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই করবো। আর সেলাইটা ঠিক অতটুকুই করবো যতটুকু প্রথমবারটা করলাম, সেকেন্ড বারটা আমি ঠিক ততটুকু পোর্শন অবধিই করে যাবো। আর সেকেন্ড যে পার্ট আছে এখানেও আমি ছোট্ট করে কোণের দিক থেকে, মানে নিচের যেখানে শেষ হয়েছে এখানে একটা ছোট্ট কাটিং দিয়ে রেখেছি। এবারে এই অবধি সেলাই করলাম, করে চাপ সেলাই দিয়ে এখান থেকে বের করে নিলাম। এক্সট্রা সুতোগুলোকে এখান থেকে কেটে দিলাম। আর এবারে এই পুরো সুতোর গা অবধি এরকম ভাবে কেটে দেবো, কিন্তু হ্যাঁ সুতো যেন কেটে না যায় সেটা একটুখানি লক্ষ্য রাখবেন, সুতো একদম গা অবধি কেটে দিতে হবে। এইবারে এই পুরো যে প্ল্যাকেটের জন্য যে পট্টিটা, সেই পট্টিটাকে নিয়ে তুলে আনলাম। এখান থেকে একটু করে মুড়বো, মুড়ে যেই সেলাইটা করে গেছে সেই সেলাই অবধি রাখবো। রাখার পর অবশ্যই মেপে দেখবো যে এখানে 0.75 হচ্ছে কিনা। দেখলাম আমার একটু বড় হচ্ছে, তাই একটু বেশি করে কাপড়টাকে মুড়িয়ে দিলাম। আর একটু হাত দিয়ে এরকম চেপে দিচ্ছি, পুরোটা উপর থেকে নিচ পুরোটা করব। এটা করলে কি হবে, তাহলে একেবারেই আমাদের সেট হয়ে যাবে। তো এইভাবে সম্পূর্ণটা আমি চেপে দিলাম। এইবারে একটার সাথে একটা এইভাবে রাখবো, যেই সেলাইটা করে গেছিলাম ওই সেলাইয়ের উপর রাখলাম, রেখে এর উপর থেকে আরেকটা সেলাই করে যাব। দিলে কিন্তু এটা চেপে বসে যাবে। আর সেলাইটা কিন্তু ঠিক ততটুকুই করব যতটুকু আমাদের কাটা পোর্শনটা আছে। তো এইভাবে আমি সম্পূর্ণ, হ্যাঁ কোনো কিছু কিন্তু টেনে টেনে একদমই সেলাই করবেন না, টানলে কিন্তু বড় ছোট হয়ে যাবে, দেখতে কিন্তু ভালো লাগবে না। ঠিক এই অবধি সেলাই করব, আর এরপরে কিন্তু আর নিয়ে যাব না, এই অবধি সেলাই করে আর এখান থেকে চাপ সেলাই করে বের করে নেব। ব্যাস এখানে সম্পূর্ণ সেলাই আমি করে নিয়েছি, এখান থেকে আমি বের করে নিলাম। একদিকেটা যেমন রেডি হয়েছে, আর এখানে দেখুন অনেকটা বড় নিয়েছিলাম তাই নিচের দিকে বেড়ে আছে। সেম টু সেম ভাবে অপর সাইডেরটাও কিন্তু আমি এরকম ফোল্ডিং করে যেই সেলাইটা করে গেছিলাম ওই সেলাইয়ের উপর এইভাবে একটার উপর একটা তুলে কিন্তু সেলাইটাকে করে নেব।
তো এখানে দেখুন দু সাইডে রেডি করে ফেলেছি, আর এরকম বাড়তি অনেকটা বেড়ে আছে। এবারে খুবই সহজ, একটার উপর একটা এরকম ওভারল্যাপ করে রাখবো আর এক্সট্রা মাথার দিকেরটা কেটে নেবো। আর ওভারল্যাপটা কিভাবে রাখতে হচ্ছে দেখুন, আমাদের বডি পার্টের ডান সাইডটা ওভারল্যাপের নিচে যাবে আর বডি পার্টের বাম সাইডটা ওপরে উঠে চড়ে বসবে, যেমনটা এখানে রেখেছি। আমার এই যে ডান সাইডটা কিন্তু নিচে যাচ্ছে, ডান সাইডে বোতাম বসবে আর বাম সাইডে বোতামের ঘর হবে। বোতামের ঘরের পোর্শনটা ওপরে থাকবে, এখানে পিন আপ করছি যেটা, আর বোতামটা কিন্তু নিচে বসবে। এইভাবে সম্পূর্ণ পিন আপ করবার। এখানে দেখুন যেটা ওভারল্যাপের পোর্শন আছে এখানে অনেকটা বড় আছে, এখানে কিছুটার মতন 1.5 ইঞ্চি 2 ইঞ্চির মতন রাখবো, রেখে বাদ বাকিটা কেটে দেবো। আর এখানে যেহেতু দুটো ডবল ফোল্ড আছে কাপড়, নিচের কাপড় বা ওপরের কাপড় একটুখানি এইভাবে কেটে বাদ দিয়ে দেবো। এতে কি হবে, জিনিসটার ফিনিশিং অনেক ভালো আসবে আর মোটা হয়ে থাকবে না। এবারে যেটা ওভারল্যাপের ওপরের অংশ আছে এখান থেকে এই কোনটা না একটুখানি কেটে দিলাম, কারণ এটা একটুখানি কেটে দিলে বেশি ফিনিশিং আসছিল, তাই কেটে দিলাম এখান থেকে। এবারে যে ওভারল্যাপের ওপরের অংশ আছে ওটাতে আমরা করবো, আর পিছন থেকে ঠিক এইরকমটা দেখাচ্ছে, তো এটা এর ভিতরে এরকম থেকে যাবে। আর এই যে এতটা বড় কাপড় আছে, এত বড় কাপড় তো রাখবো না, আমরা 2 থেকে 1.5 মানে 1.5 থেকে 2 ইঞ্চির মতন কাপড় রাখবো, রেখে বাদ বাকি কাপড়টা এখান থেকে কেটে বাদ দিয়ে দেবো। ব্যাস বাদ দিয়ে দিলাম। এইবারে এর উপর থেকে সেলাই করবো। এই অবধি যে আমাদের মেন প্ল্যাকেট আছে এখানে একটা দাগ দিয়ে দিলাম, এর হাফ ইঞ্চি উঁচু থেকে আমাদের মেন সেলাইটা শুরু করতে হবে, তাই ওই দাগটা কিন্তু আমরা দিলাম। তো এখান থেকে দেখুন এক্সট্রা গুলো এরকম ভিতরের দিকে নিয়ে নেব। আর এখানেও সেম দুটো ডবল ফোল্ডে আছে, তো একটাকে এইভাবে কেটে দেবো নিচের দিকে যেটা আছে, তার কারণ ওটার কোনো কাজ নেই, ওটা নিচে চলে যাবে আর এতে ফিনিশিং আসবে। এবারে এখান থেকে যেখানে দাগটা দিয়েছি ওখান থেকে সেলাইটা করব। আর এখানে আমি চৌকো টাইপের যে প্ল্যাকেট হয় সেটা করছি, আপনারা চাইলে যদি কোন টাইপের প্ল্যাকেট করতে চান তখন পেপার পেস্টিং বসাবেন, আর নয়তো কোনগুলোকে মুড়িয়ে দিলেও কোন হয়ে যাবে। আর নিচ থেকে হাফ ইঞ্চির মতন মুড়িয়ে দিলাম যাতে এটা চৌকো শেপ আসে, আর বারবার এখানে ভালো করে ধরে নিলাম, তাহলে কি হবে, এটা সুন্দরভাবে ধরে নিলে কোনো মানে ওপর নিচ বড় ছোট হয়ে থাকলে সেটা সেটিং প্রথমেই করে নিতে হবে। পুরো সেটিং করে নিলাম। এবারে এখান থেকে আমরা সম্পূর্ণ পাটকে এই যে চৌকো মতন হয়ে আছে এইটুকু পাটকে পুরোটা সেলাই করে দেবো। আর এখানে যদি কারোর সরে যাওয়ার ব্যাপার থাকে যে সরে যাচ্ছে বারবার, হাত সেটিং হচ্ছে না, তাহলে তারা কিন্তু প্রথমে পিন আপ করে নেবেন, তারপরেই কিন্তু সেলাইটা শুরু করবেন। ঠিক আমি এই পোর্শনটা চৌকো বরাবর সেলাই করে দিলাম, খুব সুন্দর প্ল্যাকেটের শেপ চলে আসবে। আর এখান যেখান থেকে সেলাই শুরু করেছিলাম সেখানে নিয়ে আসবো, নিয়ে এসে এখানে চাপ সেলাই দিয়ে দেবো সুন্দরভাবে, দিয়ে এখান থেকে বের করে নেব। আর এখানে ঠিক মতন সেলাইটা পড়েনি, তাই আর একটা সেলাই দিলাম, দিয়ে একটু নিচের দিকে নামিয়ে নিয়ে এসে এটা পুরোটা বের করে নিলাম। ব্যাস কত সহজেই আমাদের প্ল্যাকেটটা তৈরি হয়ে গেল। নিচে সুতোটা কেটে সমস্ত সুতো যেন একদম ফিনিশিং এর সাথে হয়ে যায়। আর পরে অবশ্যই এর উপর থেকে আয়রন করলে একদম রেডি প্ল্যাকেটটা কত ফিনিশিং এর সাথে হয়েছে। আপনারা যে কোনো ড্রেসে এরকম প্ল্যাকেট করতে পারেন। এটা আমার একটা কুর্তাতে ছিল, আপনারা চাইলে এটা কোনো নাইটি বা অন্য কিছুতে করতে পারেন। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।